শুক্রবার বাগবাজার নিবেদিতা পার্ক থেকে সাধু সন্তদের প্রতিবাদী মিছিল শুরু হয় ভক্ত এবং সনাতন হিন্দুদের পুষ্পবৃষ্টি দিয়ে। পায়ে হেঁটে শেষ হয় বিবেকানন্দ মিউজিয়াম পর্যন্ত গিয়ে। প্রখর সূর্যের দাবদাহে উত্তপ্ত রোডে খালি পায়ে হেঁটে নিরীহ সাধু সন্তদের প্রতিবাদী মিছিল চলে। তাদের মুখে একটাই কথা, আমরা কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না। হিন্দু সনাতন ধর্ম রক্ষার্থে আজ আধ্যাত্মিকতা ছেড়ে কলকাতার রাজপথে প্রতিবাদ মিছিল। আরামবাগে লোকসভা নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রীর মন্তব্যে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়। এদিন স্বামী বিবেকানন্দ মিউজিয়ামের সামনে প্রকাশ্য জনসভায় কার্তিক মহারাজ অশ্রুসিক্ত হয়ে বলেন, স্বামী বিবেকানন্দের উক্তি, স্বামীজির বিদেশ যাত্রাকালে জাহাজে খ্রিস্টান পাদ্রী হিন্দু ধর্মের অবমাননা করলে তিনি রেগে গিয়ে পাদ্রীর কলার চেপে ধরে বলেন, আমার ধর্মের বিরুদ্ধে আর একটা নোংরা কথা বললে আপনাকে আমি সমুদ্রে ছুঁড়ে ফেলে দেব। এছাড়াও তিনি আরও মন্তব্য করেন, বাড়িতে আপনারা অ্যালসেশিয়ান কুকুর পোষেন, কিন্তু পাড়ার মোড়ে বা রাস্তায় পড়ে থাকা খুঁটে খাওয়া কুকুরগুলো রাত জেগে পাহারা দেয়, চোর ডাকাত তাড়ায়। এই সাধু সন্তরা ভক্তদের দান বা ভিক্ষা করে জীবনযাপন করে, সেই সাধুদের তিনি অপমান করলেন। এই ভারতবর্ষের মাটিতে এক নতুন সূর্যোদয়। কাজী নজরুল ইসলাম বলেছেন, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। তিনি বলেন, নয়ন গেলে নয়ন আসবে, কিন্তু প্রাণ গেলে প্রাণ আসবে না। Kolkata শহরের বিভিন্ন এলাকার স্বাভিমান যাত্রা প্রত্যক্ষ করে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।